বুবলি আমার জীবনের কালো অধ্যায়, শাকিব খান অতীত মনে হলে লজ্জাই হয়, এমনটাই একটি বক্তব্য দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। একটি টিভি প্রোগ্রামের ইন্টারভিউয়ে তাকে দাওয়াত দেওয়া হয়েছিল এবং সেখানে সে উপস্থিত হয়। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন যে তার একটি দল নেওয়া হয়েছিল বিপিএলে এবং সেখানে প্রথমবার হেরে গিয়েছে। তবে তাতে কোনো কষ্ট নেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের। সে যে সেখানে নাম লিখিয়েছেন এতে তার অনেক গর্ব। তবে তাকে তার প্রাক্তন স্ত্রী বুবলি সম্পর্কে যখন প্রশ্ন করা হয়, সে যেন মাথাটা নিচু করে ফেলে অনেক বেশি অপ্রীতিকর পরিস্থিতিতে পড়ে যায়, এমনই একটি আচরণ করেন। তবে সে এবার মুখ খুলে বলে ফেলেছেন, ওর কথা বললে আমার লজ্জা হয় এবং আমি অতীতকে আর মনে রাখতে চাই না। এই অতীত আমার জীবনের একটি কালো অধ্যায়। বুবলি আমার জীবনে এসে আমার জীবনটাকে একদম তছনছ করে দিয়েছে এবং আমার সন্তান এবং সংসার দুটাই ভেঙে দিয়েছে। বুবলি আমার সঙ্গে প্রতারণা করেছে। সে তার আগের বিয়ের কথাটি আমার কাছে গোপন করেছিল এবং সেই সংসারে তার একটি মেয়ে সন্তান আছে, সেটাও সে আমার কাছে গোপন করেছিল। এবার সবার সামনে খোলাসা করে দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে এখন সে ব্যস্ত আছে তার নতুন ছবি borbad নিয়ে, যেটার ফার্স্ট লুক ইতিমধ্যে বের হয়ে গিয়েছে এবং অপু বিশ্বাসকে দেখা গিয়েছে সেটার প্রশংসা করতে এবং শাকিব খানকেও এবার দেখা যাচ্ছে বেশ ফুরফুরা মেজাজে আছে borbad কে কেন্দ্র করে।